রোহিত শর্মাকে বোকা বানিয়ে আউট করলেন হাসান মাহমুদ। হাসান মাহমুদ আজ বাংলাদেশকে উড়ন্ত সূচনা এনে দিয়েছিল। rohit sharma হাসান মাহমুদের বলে আউট হওয়ার পরে মনে হয় মনে মনে এটাই ভাবছিলেন যে কি বলটাই না করলো, বুঝেই উঠতে পারলাম না। হাসান মাহমুদ আজ দুর্দান্ত বোলিং করেছে। প্রথম সেশনে rohit sharma, Shubman Gill এবং বিরাট কোহলিকে আউট করার পর দ্বিতীয় সেশনে ঋষভ পন্তকে সাজঘরের পথ দেখিয়েছিলেন এই টাইগার পেসার। rohit sharma প্রথম থেকেই হাসান মাহমুদের বল দেখে শুনে খেলছিলেন, কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে নাই হাসান মাহমুদের রোহিত শর্মাকে বোকা বানাতে। হাসান মাহমুদের দুর্দান্ত এক ডেলিভারিতে দ্বিতীয় স্লিপে ক্যাচ দিয়ে rohit sharma out হন। আউট হওয়ার পর রীতিমতো rohit sharma বোকা হয়ে তাকিয়েছিলেন। ভারত শিবিরে প্রথম আঘাতটি এনেছিলেন এই টাইগার পেসার। পাকিস্তানের সাথেও টেস্ট সিরিজে হাসান মাহমুদ দুর্দান্ত বোলিং করেছিলেন। সেই সেরা ছন্দ নিয়েই ভারতের সাথে খেলা শুরু করেছেন এই টাইগার পেসার, তা বলাই যায়। হাসান মাহমুদ দুর্দান্ত ছন্দে থাকার কারণে বাংলাদেশ দল সুফল পেয়েছে তা বলাই যায়।